Hello everyone, welcome back to Natural Beauty. আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। অনেক দিন ব্লগ নিয়ে আসতে পারছি না, আসতে পারছি না বলাটা ভুল, আসছি না। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদের এই কাজটাই হলো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবুও কারোরই মনে ইচ্ছে থাকছে না যে এই সময় কোনো বিনোদন সাপেক্ষ কিছু করে চলি। তবুও আজকে ভাবলাম যে যদি বারে বারে ভিডিও না দিই আমার চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে, সেই জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তো ছোট্ট ভিডিওটা মানে কি বলবো, করতেও খুব খারাপই লাগছিল। এখন যারা পশ্চিমবঙ্গে থাকো, তথাপি পুরো দেশের, পুরো রাজ্যের এবং পুরো পৃথিবীর যে প্রান্তেই মানুষ থাকুক না কেন, যে নিউজটি হচ্ছে চারিদিকে ছড়িয়ে গিয়েছে, তো তার বিরুদ্ধে সবাই একটু ছোট্ট করে কোনো প্রতিবাদ জানাচ্ছে। তো আজকে সেই প্রতিবাদের এতে আমিও একটু যোগদান করেছিলাম। তো সেই সেইটুকুনি ভিডিও আজকে এখানে রেখেছি। তো দুপুরবেলা আজকে যাব আমার কেকের ক্লাসে। আজকে এটা লাস্ট ক্লাস। আজকের মানে পরে আমাদের এবার একমাত্র মানে এক্সামের ক্লাসটা আছে। তো এখানে দুপুরবেলার যে অঝোরে প্রচণ্ড জোরে বৃষ্টি, তো তারপর দেখো এখানে রাস্তা দেখলে তোমরা বুঝতে পারবে যে এতটা বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আড়াইটা থেকে ক্লাস আছে, আড়াইটার মধ্যে বেরিয়ে গিয়েছি। তো আজকে ক্লাসে না আমরা অনেক কিছু শিখেছি, কাপ কেকস, চোকোলাভা কেকস, তারপরে অনেক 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 কিছু শিখেছি। তো সেগুলো একটু ছোট্ট করে ভিডিও করে রেখেছি। আর এখানে ফায়ার কেকটাও আজকে শিখিয়েছিল। তো সেইগুলো করার পরে সাড়ে ছটার সময় আমরা যে স্কুলে পড়তাম, মানে আমি রাসমণি বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট, এবং এছাড়া এখানে বারুইপুর হাই স্কুল আছে, মন্দারহাট পপুলার একাডেমি আছে, এছাড়া নানান যত রকমের যতগুলো স্কুল আছে তাদের এখন যারা স্টিল স্টুডেন্ট তারা তো সম্ভব হয় না অনেক সময়, কারণ তারা বয়সে অনেকখানি ছোট। তো কিন্তু যারা প্রাক্তন প্রাক্তনীরা আছে, তো তারা আজকের জন্যে একটি প্রতিবাদ মিছিল বের করেছিল, যেটাতে আমিও অংশগ্রহণ করেছিলাম। দুদিন ধরেই চলছিল, শনি এবং রবি, কিন্তু আমি সেটাতে শুধুমাত্র রবিবারই পার্টিসিপেট করতে পেরেছিলাম, কারণ যেহেতু আমার কেকের ক্লাসটি থাকে সেই জন্য আমার পক্ষে পরপর দুদিন অ্যাটেন্ড করা সম্ভব হয়নি। তো আমি আগে যেটা ফোরটিন্থ আগস্ট রাত্রে হয়েছিল সেটা ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু রাত্রিবেলা আমার পক্ষে যাওয়া পসিবল হয়নি। তো এখানে আমি এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এই রোজটি আমি বানিয়েছি। তো যাই হোক, ইচ্ছে তো ছিল কিন্তু উপায় হয়নি, তাই আজকে একটু প্রতিবাদ মিছিলে যোগদান করেছিলাম। এই যে এখন আমি বেরিয়ে গেছি, চেঞ্জ করেছি, একেবারে ফ্রেশন আপ হয়ে তারপর যাচ্ছি, কারণ কেকের ক্লাসে আমি যখন গিয়েছিলাম একটু আধটু সাজগোজ করেই গিয়েছিলাম, কিন্তু এইটা এখানে কালো জামা পরেই সবাইকে যেতে বলেছিল, আমার কাছে এই জামাটাই অ্যাভেলেবেল ছিল, সেই জন্যে আমি এখানে একটি কালো জামাই পরে যাই। আর আজকের এই প্রতিবাদ বা তথাপি যে প্রতিবাদ চলছে এখন অবধি স্টিল now যারা করছে, এগুলোতে সবাইয়ের আমাদের একটাই বক্তব্য, আমরা কিন্তু জাত পাত ধর্ম রং সমস্ত কিছুকে এড়িয়ে এক হয়ে আমরা শুধুমাত্র ওই দিদির বিরুদ্ধে মানে ওই দিদির বিচারের আশায় প্রতিবাদে নেমেছি। তো এখানে কোনো পলিটিক্স নেই, কোনো জাতি ধর্ম কিচ্ছু নেই। এখানে আছে একজন মানুষের প্রতি আরেকজন মানুষের যে যেটুকুনি এ থাকা দরকার শুধু সেইটুকুনি আছে। এখানে স্লোগান ছিল যে আমার দিদি বলেই সম্বোধন করা হচ্ছিলো, এগুলো দিলে হয়তো কোনো সমস্যা হতে পারে, তাই জন্য আমি কোনো কথা এখানে অ্যাড করতে পারলাম না। এখানে ছোট ছোট বাচ্চারা, এখানে এ হচ্ছে অহনার দিদির মেয়ে, সামনে একটু আগে যে বাচ্চাটিকে দেখালাম ওই একদম ছোট ন মাসের একজন বাচ্চাকে কোলে নিয়ে তার মা এসেছে। এখানে মোবাইলের আলো জ্বালিয়ে সবাই তাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করছে। এত মানুষ কিন্তু না এমনি এমনি আসেনি, এত মানুষ কিন্তু সময় কাটাতে আসেনি, টাইম পাস করতে আসেনি। কিছু লোকের মুখে শুনি এটা একটা নাকি ট্রেন্ড, এটাকে সবাই এখন ট্রেন্ড মনে করছে, তাই জন্যে বেরিয়ে পড়ছে। এত বাচ্চারাও ট্রেন্ড মনে করছে। এখানে এই ভিডিও শেষে তোমরা দেখতে পাবে একটি বাবা তার বছরখানেক হয়তো হবে তার বাচ্চা মেয়েকে কোলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সেটি দেখে আমার এতটাই খারাপ লেগেছে এবং আমাদের রাজ্য বা আমাদের দেশকে নিয়ে আমাদের লজ্জা পাওয়া উচিত এখন, কারণ এই সময় একটি বাবা তার এই মানে দুধের শিশুকে কোলে নিয়ে একটি নারী এর বিরুদ্ধে মানে নারীর কি বলবো, যাতে সুস্থ স্বাভাবিকভাবে সে বেঁচে থাকতে পারে, সমাজে বস মানে সমাজে বেঁচে থাকতে পারে, সেই জন্যে সে একটা দুধের শিশুকে কোলে নিয়ে রাস্তায় নেমেছে। এই যে এনার কথাই বলছিলাম, এটি একটা ছোট্ট বাচ্চা, হয়তো তার বয়স এক বছর কি তারও কম হতে পারে, তাকে নিয়ে তার বাবা কতটা চিন্তায় আছে বলে আজকে সে রাস্তায় নেমেছে। আমার বলতে গিয়েও গলাটা ভারী হয়ে যাচ্ছে। প্রত্যেকটি মানুষ এখানে একটি ছোট্ট বাচ্চা ছেলে, সে এই মিছিলে তার ভয়েস দান করছে, সে স্লোগান দিচ্ছে, সবাই সবাই কাজ মানে সব কিছু ছেড়ে দিয়ে এটা এসছে। তো যারা রাস্তায় দাঁড়িয়ে মন্তব্য করছেন যে এগুলো ট্রেন্ড এবং সময় কাটানোর জন্য সবাই এসছে, এগুলো বলে প্লিজ এদের মনোবল ভেঙে দেবেন না। এগুলো কেউ সময় কাটাতে বা কিছু করতে আসেনি। আমি এখানে এই যে আরেকটি বাচ্চা মেয়ে, আমি জাস্ট দেখাতে চাইছি যে এখানে সবাই বাচ্চাদের নিয়েও এসছিল। এই যে এই বাচ্চাটির গায়ে একটি স্লোগান দিয়ে দেওয়া হয়েছে, তোমরা প্লিজ বিচার করো, অপরাধীদের ধরো, নয়তো আমরা স্বাধীন নই। আমাদের উচিত হবে যে আমাদের যদি এই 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 মানে এর কোনো বিচার না হয়, আমাদের স্বাধীনতা দিবস পালন করা উচিত নয়, কারণ এখানে মেয়েরাই স্বাধীন নয়, সেখানে স্বাধীনতা দিবস আবার কি। তো যাই হোক, এখানে এই ভিড়টি একটাই কথা, যারা যারা ভিডিও দেখে মন্তব্য করেন এটা ট্রেন্ড, সময় কাটাতে এসছে, আমাদের এত বাজে খরচ করার মতন সময় নেই, আমার বাড়িতে অনেক কাজ আছে, তো সব কাজের মধ্যেখানে এই কাজটিও খুব ইম্পর্টেন্ট।
বাড়িতে এসে জামা কাপড়টা ছেড়েছি। এখানে এখন ম্যাডাম কোলে উঠে গেছে, অনেকক্ষণ দেখতে পাইনি। মা কি বলতে গেছিল বাবাই? মা কি বলছিল? কোথায় গেছিল? কি বলছিল? এরম হাত এরম এরম করছিল হাতটা, আর কি করছিল? এরম এরম করছিল, কি বলছিল? কি বলছিল? কি বলছিল বলো? আচ্ছা খেয়ে নাও, গালে খাবার ভর্তি। লাইভে তখন লাইভে একটু দেখাচ্ছিলাম, আর মা বাড়িতে বসে দেখছিল, তো ও সেটাই দেখেছে, হাত নাড়াচ্ছে, ও ইয়ে করছে, সেইটা দেখে বলছে বাবাই গাল ভর্তি নিমকি ওর। আমার।
এই কাজটি এই জন্যেই করা এবং যাতে মানুষকে ভুলতে না দেওয়া যে এর বিচার না হলে আমরা কিন্তু চুপ করে থাকবো না, এর বিচার সরকারকে করতেই হবে। এবং সেটা শুধুমাত্র আমাদের বাংলায় থেমে নেই, সারা বিশ্বে সবাই এই নিয়ে কথা বলছে। আজ এই পর্যন্ত।